ভাবি, ঘাটে গা ধুতে গেছিলা বুঝি?
হ্যাঁ ভাই, ঘাটে গা ধুতে গেছিলাম।
ভাবি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ভাবি, তোমাকে সকালবেলায় দেখতে না খুব সুন্দর লাগছে।
ধ্যাত, কি যে বলো না তুমি, আমাকে আবার সুন্দর লাগছে? আমার বিশ্বাস হচ্ছে না।
জানি তো তুমি বিশ্বাস করবে না। আচ্ছা, ভাই এখনো ঘুমাচ্ছে না উঠে পড়েছে?
না না, তোমার ভাই এখনো ঘুমোচ্ছে।
যাক, তাহলে আমি বাঁচলাম। ভাই যদি তোমার সাথে আমাকে কথা বলতে দেখে না, তাহলে তো আমাকে মেরে ফেলবে।
এটা কিন্তু তুমি ঠিক বলেছো।
আচ্ছা ভাবি, তুমি যার সাথে কথা বলো না কেন, ভাই এরকম করে কেন?
সেটা তো আমি বলতে পারলাম না। আর থাকো ভাই, আমার আবার অনেক কাজ আছে।
দাঁড়া দাঁড়া ভাবি, বালতিটা আমাকে দাও, আমি তোমাকে আগে দিয়ে আসি।
এই দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? এখানে আয়।
না যাব না, গেলে তুমি মারবা।
আরে না না, মারবো না, এখানে আয় তো তুই।
ঠিক আছে আসছি।
এবার বল, আমার বউর সাথে সাথে কি করছিলি?
ভাই ভাই গলা লাগছে, ছেড়ে দাও, আমি তোমার বউর সাথে কিছু করছিলাম না।
কিছু করনি, হাতে বালতি, আবার আমার বউর সাথে গল্প করতে করতে আসছিস।
ওকে তুমি ছেড়ে দাও, ওর লাগবে তো।
বাবা কিরে, আমার বউকে তুই কি পানি পড়া খাইছিস? তোর হয়ে কথা বলছে?
ভাই তোমার পক্ষে কেন আমি পানি পড়া খাইতে যাব? ভাবি ঘাটে গা ধুতে গেছিল, বাড়ি আসার সময় ভাবি বালতি টানতে পারছিল না, তাই আমি লে এলাম।
পরের বউকে হেল্প করতে খুব ভালোই লাগে না?
ভাই এবারকার মতন ছেড়ে দাও, আর কোনোদিন তোমার বউর সাথে কথাই বলবো না।
আরে তোকে কথা বলতে কে বারণ করেছে? দরকার হয় এক দিন তোর ভাবিকে নিয়ে ঘুরতেও যাবি।
সত্যি বলছো ভাই?
আমার বউকে নিয়ে তুই ঘুরতে যাবি? তোর কিছু বলেছি রে? হে আমার লাঠিটা কই রে? হে দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? আমার বউকে শুধু লিজা। তুমি যাচ্ছ কোথায়? দাঁড়াও।
কাপড়গুলা মেলতে হবে না?
আরে মেলবা মেলবা, তোমাকে না বলেছি ঘাটে তুমি গা ধুতে যাবে না? বাড়িতে তো টিবল আছে, টিবলে গা ধুলেই তো পারো।
এতগুলা কাপড় টিউবওয়েল টিপতে পারবো না বলে তো ঘাটে গেলাম।
তুমি না হয় টিপতে পারো না, আমাকে ডাকবে।
তুমি ঘুমাচ্ছিলা যে, তার জন্যই তো তোমাকে ডাকলাম না।
ঠিক আছে, তোমাকে যেন পানি টিপতে না হয় সেই ব্যবস্থাই আমি করছি। যাও এবার কাপড় গলা মেলোগা।
কি গো, তোমার এত লেট কেনে?
আর বলো না, কেউ দেখতে পাবে বলে ওই মাঠ ঘুরে আসছি। তা তোমার স্বামী বাড়িতে আছে না বাজারে আছে?
ও এখন বাজারে আছে, এখন দু ঘন্টা আসবে না।
তাহলে আর ফিসির ফিসির কথা বলে কি করছি?
আসতে বলো, আসতে বলো। ও নাই তো কি হয়েছে, মেয়ে তো ঘরে আছে।
ও হ্যাঁ, চলো ঘরে যাই।
আচ্ছা, এভাবে লুকিয়ে আর কতদিন আসবা? আমাকে নিয়ে চলো না।
আর যাবো যাবো, সময় হোক ঠিক যাব।
ও হ্যাঁ, তুমি বলেছিলে না তোমার এক লাখ টাকা লাগবে, দাঁড়াও তোমাকে দিচ্ছি। কই গো, বাইরে আসো।
কি হয়েছে?
দেখো না, কলতলায় মোটর ছিল, মোটরটা আর নাই।
হ্যাঁ তাই তো, মোটর গেল কেমনে?
হ্যাঁ, আমার মনে হয় মোটরটা কালাতে কেউ চুরি করে লেগেছে। তুমি এক কাজ করো, থানায় যাও, থানায় গিয়ে কেস করে আসো গা।
না না, থানায় যাওয়ার দরকার নাই। আমার বাড়িতে কে চুরি করেছে আমার ভালোই জানা আছে, তুমি চলো আমার সাথে।
এখন আন্দাজে কোথায় যাবা?
আবার কোথায়? আমাদের গ্রামে তো একটাই চোর আছে, সে হলো দুঃখু চোর। চলো ওদের বাড়িতে।
আমি তোমাকে বলেছিলাম না ও ছাড়া কেউ চুরি করতে পারে না। ওই দেখো আমার জন্য মোটর।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ডাকো ওকে।
দাঁড়াও ডাকছি। দুখু, দুখু বেরিয়ে আয়।
এ কি কয়েস ভাই, সকাল সকাল আমার বাড়িতে?
হ্যাঁ, তুই আমাদের বাড়িতে কালকে চুরি করতে গেছিলি কেন তা বল।
সকালবেলা কি কিছু তুমি খেয়ে এসেছো? আমি যাব তোমার বাড়িতে চুরি করতে? কে বলেছে গো?
আবার কে বলবে? সকালবেলাতে দেখছি কলতালতে মোটর নাই, আবার এসে দেখছি তোর বাড়িতে।
এই, আমাদের তো মোটর ছিল না, রাতের মধ্যে মোটর কোথা থেকে আসলো?
চুপ কর, আমি চুরি করে এসেছি। ওই মোটর যে তোমার, তার কি প্রমাণ আছে?
দাঁড়া তোকে আমি প্রমাণ দেখাচ্ছি। এ দেখ, এই মোটরটা হচ্ছে আমার। এই চল, মোটর পেয়ে গেছি।
দাঁড়াও দাঁড়াও ভাই, মোটর লিকোতে যাইছো? মোটরটা থুই দাও, তা না হলে তোমার বউয়ের কথা ফাঁস করে দেবো। কালকে রাতে তোমার বউ ওই শেখ সাদির সাথে লটর পটর করছিল, আবার এক লাখ টাকাও দিয়েছে তাকে। আমি কিন্তু গ্রামের সবাইকে বলে দেবো।
মানে?
হ্যাঁ, বিশ্বাস না হলে তোমার বউকে জিজ্ঞাসা করো।
এই দুখু যেগুলো বলছে সেগুলো কি সত্যি?
না না, তুমি কার কথা শুনছো? ও এখন দোষ টাকার লেগে এই কথা বলছে।
না না, আমি দোষ ঢাকা লেগে বলছি নি, আমার কাছে জল জ্যান্ত প্রমাণ আছে। তোমার যদি বিশ্বাস না হয় আমি তোমাকে দেখাচ্ছি। কই গো, যাও তো মোবাইলটা আমার নিয়ে আসো।
দেখো দুখুর কথা যদি সত্যি হয় না তাহলে কিন্তু তোমাকে মারতে মারতে আমি মেরে ফেলবো।
ও সম্পূর্ণ মিথ্যে কথা বলছে।
মিথ্যে কি সত্যি সব প্রমাণ হয়ে যাবে, একটু ধৈর্য ধরো।
হে, এই লাও তোমার মোবাইল।
কি প্রমাণ হলো তো? এবার মোটরটা নিয়ে যাবা না আমার বাড়িতে থুই যাবা?
না না ভাই, আমি আর মোটর নিয়ে যাবো না, মোটরটা আমি তোমাকে দিয়ে দিলাম। তুই আজ বাড়ি চ, তোর আজ খবর আছে।
ও গো, তোমাকে বলেছি না তুমি আর চুরি টুরি করবা না, আবার চুরি করতে গেছো কেন?
তোমার এই নরম হাত দিয়ে কল টিপতে পারছিল না তো, তাই আমি চুরি করতে গেছুনু। চলো ঘরের ভেতরে যাই।
ও বোন, সেদিন তো আমাকে ধরে বললা এখন ছাগল বিক্রি করবা, তা কোন ছাগলটা বিক্রি করবা?
আমাদের ছাগলই বা কটা, একটাই তো খাসি, খালি খাই দেয় আর রাস্তায় ঘুরে বেড়ায়।
এই তুমি আমাকে কি খাসি বললা?
ও মামা, তোমাকে কেন খাসি বলতে যাব? তুমি গিলছো, তুমি গিলো।
তো ভাবি, ছাগলের কালার কি সাদা না কালো?
আমাদের ছাগলটা কালো, সাবান দিয়ে গা ধোয় তাও পরিষ্কার হয় না।
এবার তুমি কাকে বললা?
এবার তোমাকেই বলেছি।
বোন আমাদের লেট হয়ে যাচ্ছে, এবার ছাগলটা দেখাও।
হ্যাঁ ভাই চলো দেখাচ্ছি। এই যে ভাই, এই ছাগলটা, কিন্তু ভাই গায়ে হাত দেবে না।
আরে না না বোন, গায়ে হাত দেবো কেন, ছাগলটা তো বড় হয়ে যাচ্ছে। তো বোন বলো কত টাকা নিবা?
দেখো ভাই, দাম দর করবো না, একদমই নিবো পনেরো হাজার টাকা।
এ ছাগল তো পনেরো হাজার টাকা হবে না বোন, যাও বারো হাজার টাকা লিও।
না না, একজনের চোদ্দ হাজার টাকা বলে গেছে, আমি তাকেই দিইনি।
এই ছাগলের কি চোদ্দ হাজার টাকা দাম হয়? এক কাজ করো বোন, তোমার কথা থাক আমার কথা থাক, তেরো হাজার টাকা নিও। লে লাও টাকা, আর কথা বাড়ায় না।
না না ভাই হবে না, তুমি এক কাজ করো, যে চোদ্দ হাজার টাকা বলে গেছে তাকে তো আমি খুঁজে পাবো না, তুমি আর পাঁচশো টাকা ধরে দাও।
ঠিক আছে, এই লাও দুশো টাকা দিলাম।
কি আর বলবো, আমাদের যতগুলো ছাগল তুমি তো কিনো, যাও তুমি লাভটা খাও।
কি গো, ছাগলটা কত টাকায় বেচলা?
তোমার যে ভালো দামে পেয়েছি, তোমাকে বেচলে বোধ হয় এত টাকা পেতাম না।
কি বললা, আমাকে বেচলে অত টাকা পাতাক না? ক লাখ টাকা পেয়েছো?
তেরো হাজার দুশো টাকা। এই লাও টাকা রাখো, আমি কাজগুলা করিনি।
কি গো ভাবি, রান্না করবে বলে তরকারি কুটছো?
হ্যাঁ ভাই, তরকারি কুটছি। এই লাও, পিড়েটাতে বসো।
হ্যাঁ হ্যাঁ বসছি, কিন্তু ভাই বাড়িতে নাই তো?
হ্যাঁ না না, তোমার ভাই নাই, তোমার ভাই কাজে গেছে। তা তোমার ভাইকে তুমি অত ভয় করো কেন?
তা ভয় করবো না ভাবি, সেদিন দেখলে না তোমার সাথে একটু কথা বলেছি বলে ভাই কিভাবে তাড়লো আমাকে।
লাও, আজকে তো তোমার ভাই নাই, তাই তোমাকে কেউ তাড়বেও না।
জানো ভাবে, তোমার সাথে কথা বলার লেগে আমার মনটা ছটফট করে, কিন্তু ভাইয়ের ভয়ে বলতে পারিনি।
তোমার ভাই যখন থাকবে না তখন আমার সাথে কথা বলতে আসবা।
ঠিক আছে ভাবি, তাই আসবো। তবে কি জানো ভাবে, তুমি আমার ভাইকে বিয়ে করে ভুলি করেছো।
কেন ভুল করেছি কেন?
এই যে ভাই চুরি করে বেড়ায়, কতজনের হাতে যেন মার খায়, তোমার কি খারাপ লাগে না ভাবি?
কি করব বলো, খারাপ তো লাগেই, ওকে বারণ করি কিন্তু ও তো শুনেই না।
শুধু তুমি বলি ভাত খাও, তোমার জায়গায় যদি অন্য মেয়ে থাকতো তাহলে ওই চোরের ভাত খাতো কি না?
হ্যাঁ, আমার স্বামী চোর হতে পারে, কিন্তু আমার স্বামীর মনটা না ও অনেক ভালো।
আর চোরের মন কোনোদিন ভালো হয়? কতজনের কত কিছু যে চুরি করে, দয়া মায়া তো করে না।
এভাবে বলো না, তোমার ভাই যদি শুনতে পায় না সেদিনকার মতো তোমাকে বাসলি তাড়বে।
কি যে বলো না ভাবি, ভাই কি বাড়িতে আছে তাই আমার কথা শুনতে পাবে?
তোমার ভাই বাড়িতে নাই, কিন্তু তোমার পেছনে দাঁড়িয়ে আছে।
বল বল, কি বলছিলি বল।
কই ভাই, কিছু বলিনি তো, আমি তোমার নাম করছিলাম।
হ্যাঁ, কি নাম করছিলি সে তো আমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনলাম। যাক, আমি তো সব শুনেছি, এবার তোর মুখে শুনি আমার কি নাম করছিলি।
এই যে ভাবিকে বলছিলাম ভাই খুব ভালো মানুষ, ভাইকে ছেড়ে তুমি কখনো যেও না।
এই সবই বলছিলাম আর কি।
তাই? আর ওই যে ভাই চুরি করে, ভাইয়ের দয়া মায়া নাই, এগুলা কই বললেনি?
আমি এসব আমি কখন বললাম? আচ্ছা ভাবে, আমি কি এসব বলেছি ভাই চুরি করে, ভাইয়ের দয়া মায়া নাই?
তুমি আবার মিথ্যা কথা বলছো কেন? তোমার ভাই তোমার পেছনে দাঁড়িয়ে তো সব শুনেছে।
কিরে কি বলছে সব?
ভাই বলেছি হয়তো।
হয়তো মানে আমি চুরি করে বেড়াই, আমার দয়া মায়া নাই? দাঁড়া দেখাচ্ছি। আমার লাঠিটা কোথায় গেল?
আমি একটা কথা বুঝতে পারি না, মানুষের সঙ্গে কথা বললে কি হবে?
না, তুমি কথা বলবা না। আর ওই ছোড়াকে আমার একবারে পছন্দ না, মেয়ে ছেলে দেখলেই গা ঘেঁষার চেষ্টা করে।
কই আমার কাছে তো গা ঘেঁষেনি, আমার সাথে তো দূরে দূরে কথা বলছিল।
ও বুঝবা না, ও বুঝবা না, প্রথম প্রথম দূরে দূরে কথা বলবে, তারপরে ঠিক আস্তে আস্তে কাছে ভিড়ে যাবে।
তুমি এমন ভাব করছো মনে হয় যে তোমার বউ একা আছে। আচ্ছা, তোমার বউকে কেউ চুরি করে নিয়ে যাবে নাকি?
কার এত বড় সাহস আছে যে দুখুর বকে চুরি করবে?
তাই তো, তুমি তো একটা।
থাক, বেশি গভীরে যাবা না। আরে লাও টাকা গালা রাখো,
এই তুমি এতগুলো টাকা কোথায় পেলা?
সব তোমাকে বলতে হবে?
এই তার মানে তুমি আবার চুরি করেছো? তোমাকে না বলেছি তুমি আর চুরি করবে না? যাও, যার টাকা তাকে দিয়ে আসো।
হ্যাঁ, আমি টাকা গালা ঘুরে দিতে যাই, দিয়ে আমাকে ধরে পিটাক।
এতই যখন ভয় তাহলে আবার চুরি করতে যাও কেন?
আমি কি আমার জন্য চুরি করি? আমি তো তোমার জন্যই চুরি করি, জানে একটু ভালো খাও, ভালো থাকো।
শুনো, তোমাকে একটা কথা বলি, এই যে চুরি ডাকাতি করে বেড়াচ্ছ না, এই সবগুলা ভালো না। পরের হক মেরে খাওয়া এটা কি ঠিক বলো? হয়তো তুমি চুরি করতে গিয়ে তোমাকে কেউ দেখছে না, কিন্তু ওপরে তো একজন আছে, সে তো তোমাকে দেখছে। এই দুনিয়াতে যা করবা সব উপরে গিয়ে হিসাব হবে। এই সবগুলা ছেড়ে দাও না।
শুনবো, আমি ইচ্ছা করে চুরি করিনি। ছোটবেলায় আমার মা বাপ মারা যাওয়ার পর তারপরে এক মুঠো খাবারের জন্য লোকে দূরে দূরে বেরিয়ে বেরিয়েছি, কিন্তু কেউ আমাকে এক মুঠো খাবার দেয়নি। সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। তারপরে খাবার ছিনিয়ে খাওয়া শুরু করলাম, সে থেকে আমার চুরি করা অভ্যাস হয়ে গেছে। ও সব কথা বাদ দাও, তাড়াতাড়ি রান্না করো, আমার খুবই খিদে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ করছি।
মোবাইলটা দাও। কি হলো, তোমার কানে কথা যাচ্ছে না? মোবাইলটা দিবা কিনা তাই বলো।
না, মোবাইল দিব না। মোবাইল দিব আর তুমি নাগরকে ফোন করে বেড়াবা, ও হবে না।
দেখো, যদি ভালো চাও তাহলে মোবাইলটা দাও।
কেনে, তুই আবার কি করবি?
কি করব, তোমার ভাত আমি খাবো না।
তা খাবা কেনে? তুমি তো এখন শেখ সেদির ভাত খাবা।
শুনো, মুখে কিন্তু লাগান দিয়ে কথা বলবা।
আমি মুখে লাগাম দিব? তুই জানিস ওই এক লাখ টাকা আমি কিসের জন্য রেখেছিলাম? মেয়ে আমার বড় হয়েছে, সোনার গয়না করবো বলে টাকাটা গুছিয়ে রেখেছিলাম, আর নাগরকে দিয়ে দিছে। শিগগিরই টাকাটা ঘুরিয়ে আয়।
এই যে পরের বাড়িতে উকি মেরে কি দেখা হচ্ছে?
ইয়ে কি তুই?
হ্যাঁ আমি। কি হচ্ছে এখানে?
কই কিছু না তো, ওরা ঝামেলা করছে তাই একটু উঁকি মেরে দেখছি।
এই লোকের বাড়িতে উকি মেরে দেখা বন্ধ করো, আর ঝামেলাটা তোমার জন্যই হচ্ছে।
আ আমার জন্য ঝামেলা হচ্ছে?
হ্যাঁ তোমার জন্যই হচ্ছে।
ভাই তাহলে আর আমি এখানে থাকবো না।
লোকের বিচার করে বেড়ায় আর নিজেই কুকীর্তি করে বেড়াচ্ছে।
শামিম, এক কাপ চা দে তো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, বসো।
আরে রাহুল, কি রে তোরা তো মন খারাপ কেন?
আর বলো না ভাই, আমার একটা ছাগল ছিল, তিন দিন আগে বিক্রি করে দিয়েছি, আর সে টাকাটা পঠিতে থুইচুনু, কে চুরি করে লিছে।
তিন দিন আগে টাকা চুরি হয়েছে আর তোমার এখন মন খারাপ কেন?
আর সেই কথা বলো না ভাই, আমার বোটা আছে তুমি তো জানো, সেই টাকার জন্য আমার সাথে ঝামেলা করছে।
তা তোমার টাকা পয়সা সামনে রাখতে পারো না?
আমার বউ ছাগলটা বেচলো, দিয়ে টাকাটা এসে পঠিতে থুইলো, দিয়ে মুড়ি খেতে খেতে ঘরে পানি খেতে গেলাম, এসে দেখছি টাকাটাই নাই।
তাই তো গো, তোমার টাকাটা চুরি হয়ে গিয়েছে, এখন কি আর করবে বলো?
এই লাও ভাই চা।
শামিম, রাহুলের জন্য একটা চা এসো। শোনো, টাকা পয়সা এখন সাবধানে রাখতে হয়, কখন যে কিভাবে চুরি হয়ে যাবে বলাই মুশকিল। আর আমাকে দেখো না, আমি সবকিছু সামনে রাখে বলে আজ পর্যন্ত আমার কিছু চুরি হয়নি।
এই লাও ভাই তোমার চা।
দাঁড়া, তোকে টাকাটা দিয়ে দিই। এ কি, আমার মানি ব্যাগ কে নিল?
দেখো আশেপাশে পড়ে গেছে কি।
আমি বুঝতে পেরেছি এটা কার কাজ।
কার কাজ হতে পারে ভাই?
দুখু, ওর সাথে একবার আমার দেখা হয়েছিল, এ কাজটা ওরই হতে পারে।
হ্যাঁ ভাই, আমার বাড়িতেও সেদিন ওকে একবার দেখা দেখা লাগছিল।
ওই দুখুর জন্য গ্রামে একটা কিছু রেখে শান্তি পেয়েছিনি।
আচ্ছা ভাই, ওকে কি একটা শিক্ষা দেওয়া যায় না?
শিক্ষা দেওয়া যায়, কিন্তু ও চুরি করতে গেলে প্রমাণ পাওয়া যায় না যে। হ্যাঁ, আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি প্ল্যান? বলো বলো।
কই রে, এক কাপ চা দে।
শুনলাম বলে তোর গরুটা বিক্রি করেছিস,
হ্যাঁ ভাই, বেচলাম তো
তা কত টাকা পেলি?
পঞ্চাশ হাজার টাকা।
বা ভালো দাম পেয়েছিস তো। তা দেখিস আবার সাবধানে টাকাটা রাখিস, আবার যেন হারিয়ে যায় না।
আর সে কথা বলতে বাড়িতে বিছানার তলে ভরি থুইছি।
থাক রে, আমাকে আর চা দিতে হবে না, আমি চা খাবো না।
ভাবি ভাবি,
কি গো ইব্রাহিম, এভাবে দৌড়ে আসছো কেন?
তুমি তাড়াতাড়ি চলো, গ্রামের লোক ভাইকে গাছে বেঁধে মারছে।
এইসব তুমি কি বলছো ভাই?
হ্যাঁ ভাবি, তুমি তাড়াতাড়ি চলো, না হলে দুখু ভাইকে মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো। থামেন আপনারা। আপনারা সবাই আমার স্বামীকে মারছেন কেন?
তোমার স্বামীকে কেন মারছি? তোমার স্বামী চুরি করতে গিয়ে ধরা পড়েছে। এতদিন চুরি করে বেরিয়েছে, প্রমাণ ছিল না। আজও চুরি করতে গিয়েছিল, ওকে হাতে নাতে ধরেছি। আর গ্রামের লোক সবাই সিদ্ধান্ত নিয়েছে যে ওকে ঠেঙিয়ে মেরে ফেলার। এই তোরা দাঁড়িয়ে কি করছিস? ওকে মারতে মারতে মেরে ফেল।
আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আমার স্বামীকে মারবেন না, আমার স্বামীকে ছেড়ে দেন, আমার স্বামীকে ছেড়ে দেন না, ওকে মারেন না, ও তো মরে যাবে। আমার স্বামীকে ছেড়ে দেন, ছেড়ে দেন না।
এ দাঁড়া, ওকে এবার কেমন ছেড়ে দে। শোনো, এবার কেমন ছেড়ে দিলাম, এরপর যেন কারো বাড়ি চুরি করতে না দেখি। এবার ওকে বাড়ি নিয়ে যাও।
শেখ সাদি ভাই, আমি অনেক অন্যায় করেছি, আমাকে আপনারা ক্ষমা করে দিয়েন। আমি আর কোনোদিন চুরি করব না, সৎ পথে ইনকাম করব।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতে আমরা সবাই খুশি। কি বলো তোমরা?
রাহুল ভাই, তোমার ওই ছাগল বেচা টাকাটা আমি চুরি করেছিলাম, তোমাকে আমি কিছুদিনের মধ্যে ফেরত দিয়ে দেবো।
শোনো ভাই, ও টাকা আমাকে আর ফেরত দিতে হবে না, ওই টাকাটা তোমার কাছেই রাখো। তুমি একটা কোনো ব্যবসা করে সৎ পথে উন্নতি করার চেষ্টা করো।
আসেন আমরা সকলে মিলে সৎপথে উপার্জন করার চেষ্টা করি। আমাদের সমাজে এখনও কিছু কিছু মানুষ আছে যারা পরের হক মেরে খায়। তাই বলছি সৎপথে ইনকাম করার চেষ্টা করেন, দেখবেন উপরওয়ালা আপনাদেরকে সুখে রাখবে।